Hello guys, what's up? Let's come to our another video. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার একটা লন অফ ম্যাচের ভিডিও। এখানে আমি ডাবল স্যাপে নিয়ে নিয়েছি অ্যান্ড ডেজার্ট ইগল। ডেজার্ট ইগলটা নিয়েছি because আমার কাছে সাইলেন্সার নেই, মানে রাফেল ক্যারেক্টার নেই, মানে আমি নেই নি আর কি। সো এই জন্য আমি এটা নিয়েছি, কারণ আমি রাফেল ক্যারেক্টার ছাড়া ডাবল স্যাপে চালাতে পারি না। এক শট লাগিয়ে দিলাম ভাই। তাৎসুই ইউজার, তাৎসুই ইউজার ভাই কত হয়ে, মানে কি ভাই, এক দুইশোর উপরে ড্যামেজ দিলাম তাও নাকি মরে না ভাই, কী খেয়ে এসেছে ভাই? আরে ভাই দেড়শো লাগিয়ে দিল, সমস্যা নেই, রাশ করবে না because আমিও একটা লাগিয়েছি। হ্যাঁ আমিও মেডি খাই, তুইও মেডি খা। বাট তাৎসুয়া ইউজার ভাই কী আর বলবো, দুঃখের কথা কোথায় রাখবো। আমি এখানে অ্যাক্টিভ কিল কেউ দূরের কথা, এখানে দেখো কী হয় আমার সাথে। এক শট ভাই, I shot লাগাতে পারলাম না because silencer নেই। সাইলেন্সার ছাড়া ভাই ডাবল সাফার চালাতে আমার মানে মারাত্মক লেভেলের কষ্ট হয়। ও ভাই ও ভাই আমি ডরাইছি ভাই, ডরাইছি ভাই, ভয় পেয়েছি আমি। আমি গ্রেট লেরি অনেক ভয় পেয়ে গেছি আপনার খেলা দেখে। সো then এবার কি দেখা যাক এই রাউন্ডটা কি নিতে পারবো। আমি অনেক কনফিউশন আছি যে এই রাউন্ডটা কি নিতে পারবো নাকি না। সো then দেখা যাক ভাই তার ইউজ করছে ভাই, মাথা নষ্ট। এক শট, আরে ভাই লাগলো না একটুর জন্য, আরে সমস্যা নেই লাগিয়ে দেবো। কোথায় ভাইয়া আসো, আরে ভাই লাগ এক শট, ও ভাই ওকে। দেখছো ভাইয়া তোমরা অনেক সমস্যা হচ্ছে না আমার, তোমরা দেখো তোমরা নিজেরই বলো ভাইয়ারা, আমার কিন্তু অনেক সমস্যা হচ্ছে। সো then দেখা যাক এবার আমাদের বড় ভাই কিনে, মানে বড় ভাই বলতে গেলে অপোনেন্ট, অপোনেন্ট দেখি এবার কিনে। I think ফ্রিস্টাইলে খেলবে ও, দেন আমিও ফ্রিস্টাইল খেলতে চাই। ও ভাই F M five hundred and M eight eighty seven সেরা গেম প্লে হবে, জাস্ট তোমরা এই গেম প্লেটা দেখবে। সো এম ফাইভ হান্ড্রেড কত লাগে দেখা যাক, একশো পঁয়তাল্লিশ। ও ভাই অনলি রেড, অনলি রেড মার্কের কিন্তু এবারের রাউন্ডে আমি রেড মার্ক ছাড়া মারিনি, বডিতে কোনো মার্কই লাগাইনি ভাই, এতটা প্রো হয়ে গেলাম কি বলবো আর। ভাই। আবার কেউ তোমার, তোমরা আমাকে আবার কেউ কাস্টম চ্যালেঞ্জ দিও না ভাই, আমি কাস্টম খেলতে পারি না, আমি বট বট জাস্ট মাঝে মধ্যে এসব ওয়ান টেপ লাগে। এই দেখো দেখছো এখন কিন্তু লাগাতে পারবো না আমি। ও ভাই লিখে দিয়ে গেছি, বাট মরলো না কেন ভাইয়া? কত এইচপি নিয়ে আসছে ভাই, দিলাম ফুল ম্যাচ, দেখছো ভাই লাগে না, মাঝে সাঝে লাগে। আমি নোবরা ভাই, নোবরা, কেউ আমাকে কাস্টম চ্যালেঞ্জ দিও না ভাই, আমি নুব নুব বট। ওকে যাই হোক, দেন ভাই লাগাতে কেন পারছি না ভাই? আমি হলাম সেই প্রো প্লেয়ার যে M eight eighty seven switch করে খেলি।
M eight eighty seven switch করি। ওকে দেন ভাই গ্লুয়ালটা কিন্তু একশো একশো হয়েছে। হ্যাঁ, লাইক ইভেন্টের থেকে বের করলাম, গ্লুয়ালটা আমার কাছে পুরো ওপি লাগছে। সো then anyway কোথায় ভাই? আরে ভাই এ তাৎসুয়া ইউজার মানে এক দৌড়ে কোথায় যায় দেখিও না ভাই, মাথা নষ্ট। ওকে আমি একটা মেডিকেট করে নিই, আমার জন্য এটা ভালো একটা মেডিকেট করা। দেন দেখা যাক হোয়ার is the our, মানে আমাদের এনিমি কোথায়। এনিমি চাচা তুমি কোথায়? চাচা টুকি। আরে ভাই লাগলো না তো। দেন ও ভাই হেডশট লাগার চেষ্টা ছিল বাট লাগলো না। এ ভাই ও পি ভাই, আমি দেখি পুরো রেডি খেলছি ভাই, এতটা প্রো হয়ে গেলাম কবে থেকে, কিভাবে, হাউ আমি এতটা প্রো প্লেয়ার হয়ে গেলাম, মানে ভাই কি আর বলবো। সো এবার নিয়ে নিলাম আমাদের ওয়ান শুটার গান। ভাই এটা তো ওয়ান টাইম আমার কাছে সেই লাগে, জাস্ট চমলক্ষ। ওকে দেন এ ভাই এনিমিদের ম্যাচ থেকে চলে গেল, কিছুই করার নাই। Good bye guys.